Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে অনেক সকালেই জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সেটাই সবার প্রথমে মেলতে চলে আসলাম। আমার আর ভিডিও শুরুতেই তো তোমরা দেখলে পাখিরা কেমন ডাকছে, সেই আওয়াজটা একটু তোমাদের শুনিয়ে দিলাম। তা প্রথমে না রোদ ভালো ছিল, তা কিছু জামা কাপড় কালকে হালকা একটু ভিজা ছিল, সেটা অনেকটাই আগে মেলে দিয়েছিলাম। তারপরে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এটা মেলার জায়গা একটু কম হয়ে যাবে বলে সেগুলো আবার উঠিয়ে রেখে দিলাম। তা আজকে সকাল সকাল কাজ হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই মানে সকাল সকাল চলে গেছে, সেই কারণেই আমি আগে উঠে গেছি। আর জামা কাপড়গুলো আমার ভিজানো ছিল রাতে, তার জন্যই বিশেষ করে আরও তাড়াতাড়ি হয়ে গেছে। তাই এখন জামা কাপড়গুলো ঝটাপট মেলে নিই। তারপর ঘরে আসতে না আসতেই বাবু উঠে গেছে, উঠেই মানে কান্না শুরু করে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাই যাওয়ার সময় ওর সঙ্গে দেখা হয়নি। এর মধ্যে দুধালাও চলে এসছে, তা কী করব, ওকে কোলে নিয়েই নিয়ে মানে চলে গেলাম দুধ আনতে। প্যাম্পাস পরানো রয়েছে, তার জন্য কম্বলটা এইভাবে পেঁচিয়ে নিয়ে গেছি। আর এই দেখো জামা কাপড়, মানে আমার জামা কাপড় শেষই হয় না, এইখানে আরও অনেকটা জামা কাপড় রয়েছে। তারপরে এদিকে বেডটা ক্লিন করা হয়নি এখনও, সেগুলো ভাবছি যে তাহলে ঝটাপট ক্লিন করে নিই। মানে বাবু ঘুমাচ্ছিল, তার জন্য বেডটা আর গোছানো হয়নি। আমি ভাবলাম যে ও শুয়ে থাকতে থাকতে ওই কাজটা আগে করে আসি, সেটা করা হয়ে গেছে। জামা কাপড় মানে মেলার কথাটাই বলছিলাম। তা এখন ঝটাপট বেডটা ক্লিন করে নেব, তারপর সোনাইয়ের খাবার বানাবো। আর আমার খাবার তো বানানোই রয়েছে, কারণ তোমাদের দাদাভাই যাওয়ার সময় একবারেই তো আমাদের দুজনের খাবারটা বানিয়ে রাখি। আর কোনো কোনো দিন কেমন হয় বলো তো, মানে যেটা হয়তো থাকলো, যদি রাতের হয়তো কিছু বেঁচে থাকে, ভাবি যে তোমাদের দাদাভাই অত্যন্ত আগে খেয়ে যাক ভালো করে, আর কিছু থাক আর না থাক সেটা আমি পরে দেখবো। আমি হয়তো কিছু একটা খেয়ে নেবো, নাহলে চা খেয়ে নেবো, চা বিস্কুট খেয়ে নেবো, তাতেই হয়ে যাবে। কারণ আমি বাড়ি থাকবো, আমার যখন হয়তো পরে খিদেও যদি পায়, যখন যা খেতে ইচ্ছা করবে আমি বানিয়ে খেয়ে নিতে পারবো। আর তোমাদের দাদাভাই একবার অফিসে চলে গেলে আর কিছুই মানে খেতে পারবে না। সেই আসতে আসতে তো 3টে বেজে যায়, ভাত খেতে খেতে ওই 3:30 হয়ে যায়। তার জন্য তোমাদের দাদাভাইকেই মানে আগে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিই। আর কোনো কোনো দিন খেতেও চায় না, মানে টিফিন যদি যেদিন নিয়ে যাবে সেদিন বলবে যে না খাওয়া যায় নাকি লোকের সামনে, রিটার্ন আবার টিফিন বাড়ি চলে আসবে। তাই এখন এগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে গদাটার উপরে তো প্লাস্টিক বিছানোই রয়েছে, তো সেগুলো রোদে দিয়ে সোনাইকে তাড়াতাড়ি আজকে স্নান করে দিয়েছি। তা স্নান করানো যেহেতু সকাল সকাল হয়ে গেছে, আর আমি এখন ওকে নিয়ে আর বাইরে ঘুরে বেড়াতে পারবো না, কারণ দুপুরের রান্না রয়েছে, আর ও একবারে বাইরে ছেড়ে দিলে ও ভিতরে আর আসতে চাইবে না। তাই এখন এই সামনেটাই অনেকটা রোদ্দুর ছিল, সেইখানে একটু দাঁড়িয়ে ও চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো ওর বাবাকে দেখে যে জুতো মানে ব্রাশ করতে, সেই জুতোর ব্রাশটা নিয়েই ও ওর জুতোটা ব্রাশ করছে। তা এখন আমি রান্না করছি যে পনির, সেটা কিভাবে কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, মানে এটা তো আমি ভেজেই রান্না করি। পনিরটা যখন রান্না করি তোমাদের দেখিয়েছি পনিরের রেসিপিটা ঝটপটই হয়ে যায়। তা আজকে ভাবছি যে ওর মধ্যে কারি পাতা আর ধনে পাতা রয়েছে সেটা দিয়ে দেবো। সে যেরকম আমি চিকেনের ওই শাহি কোরমাটা বানিয়েছিলাম, শাহি মালাই চিকেনটা, সেইভাবেই ভাবছি যে এই পুদিনা পাতা আর ধনে পাতাটাই এক্সট্রা অ্যাড করে ওর মধ্যে ভেজে দিচ্ছি। এগুলোকে শাহি খাবার বলে কেন সেটা আমি একটা ভিডিওতে দেখছিলাম, কারণ এটার মধ্যে এই যে কাজু বাদাম, দু একটা খাবারে কেশর, মানে আগে রাজা মহারাজারাই তো এইসব খাবার খেত, তাছাড়া তো আর নর্মাল লোক আর খেত না, তার জন্য এইসব খাবারের নাম মানে শাহি খাবার হয়ে গেছে এই আর কি। তো এইগুলো ঝটাপটা মানে ভেজে নেবো। তো একটু জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এইসব দিয়েই আর যেসব কিছু কোচানো হলো সেগুলো একটু ভাজবো, ভেজে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আর পেস্ট করা হয়ে গেলে ব্যাস মনে করো রান্নাটা হয়ে গেল। আর মশলাটা এটা তো কষাতে বেশি টাইমও লাগবে না, ব্যাস একটু তেল ছেড়ে দিলেই তারপর পনিরগুলো দিয়ে ওপর থেকে কাসুরি মেথি আর ধনে পাতা কুচি, যে যেরকম পছন্দ করে, কেউ কাসুরি মেথির গন্ধ পছন্দ না করলে ধনে পাতা দিয়ে দিতে পারে, গরম মশলাও দিতে পারে, এই আর কি। তার ঝটাপট এইদিকে এটা আমার ভাজা হতে থাকুক, ওইদিকে অনেক কাজ রয়েছে সেটা করতে হবে, কারণ লঙ্কা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা, সেটার বোটাগুলো এখনও ছাড়িয়ে রাখিনি, আর মটরশুঁটি রয়েছে সেগুলো মানে পরিষ্কার করতে হবে। আর লঙ্কার এই বোটাগুলো ছাড়িয়ে না রাখলে না একদম শুটকো হয়ে যায়, আর মটরশুঁটিগুলো তো পচে যায় এক জায়গায় গাদা করা থাকলে। তা ভাবছি যে ঝটাপট লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নিই, আর সময় যেহেতু আছে মটরশুঁটিগুলো যদি পারি তাহলে ছাড়িয়ে রাখবো, ছাড়িয়ে একটা টিফিন বক্সের মধ্যে রেখে দেবো, তাহলে সুবিধা হবে ঝটাপট মানে যে কোনো রান্নায় আমি তখন যদি প্রয়োজন হয় ব্যবহার করে নিতে পারবো।
রান্নাঘরে এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু গোছানো থাকলে তোমার রান্না করতেও সুবিধা হয় আর অনেকটা সময় তোমার বেঁচে যায়। এখন যেহেতু ওইদিকে আমার ভাজাটা হচ্ছে, আমার হাতে সময় আছে, আমি দাঁড়িয়ে ওইদিকে রান্নাটাও দেখে নিচ্ছি। আর দেখো আমার এই ফাঁকে লঙ্কা সমস্ত বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে। আর এখন পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন এই টিফিন বক্সটার মধ্যে মটরশুঁটিগুলো সব রেখে দিচ্ছি, কারণ এটা এয়ারটাইট ঢাকনা আছে, সেটা লাগিয়ে দেবো, তাহলে এটা মানে ভালো থাকবে আর কি। তা বেশি আর নেই মটরশুঁটিগুলো, অল্প কটাই আছে মটরশুঁটি। আর বেশিরভাগ দেখছি না মটরশুঁটির মধ্যে মানে একদম কচি মটরশুঁটিগুলো মানে ফালতু হয়ে গেছে এই আর কি, মানে অর্ধেকই মানে ফেলা গেল। তা এখন গোটা গরম মশলা একটু দিয়ে তারপর এই আদা রসুনের পেস্টটা একটু দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা যেহেতু ঘরে রয়েছে তার জন্য আর পেস্ট বানানো হচ্ছে না এই আর কি, কারণ এইটা ভাবছি যে আগে ব্যবহার করে ফেলি, তারপর ওগুলো ব্যবহার করব, মানে ওগুলো তো একটু ভালো থাকবে, অসুবিধা নেই। কিন্তু এটা মশলার প্যাকেট রয়েছে, আবার একবার খোলা হয়ে গেছে, সেই জন্য এটা ব্যবহার করে নিচ্ছি। এইখানে আমার আটাও মাখা হয়ে গেছে, রান্নাটা মোটামুটি হয়েই গেছে। দেখো একটু ঢেকে রেখে দিয়েছিলাম যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। কিছু পনির একটু মানে ভাজা ছিল বাটার দিয়ে, আর কিছু এমনি নর্মাল দিয়ে দিয়েছি। ওপর দিয়ে কাসুরি মেথি আর ধনেপাতা দিয়ে দিয়েছি। রান্না করার পর রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, পরে রুটিটা বানালেই হয়ে যাবে। তা তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় নিয়ে এসে ধোসা আর আলু পেঁয়াজ এগুলো একটু দরকার ছিল, সেগুলোই নিয়ে এসেছে। তাই এখন আমরা ধোসাটা খেয়ে নেব। এইখানে ধোসাটা কিন্তু খেতে খুবই টেস্টি, আমি আগেও তোমাদের অনেকবার বলেছি। আর মাত্র 60 টাকা করেই কিন্তু নেয়, তার সঙ্গে সাম্বার, তারপর দু ধরনের চাটনি, এগুলো তো থাকেই। তা দুটো আমরা একটার মধ্যে চাটনি ধোসা দিয়ে নিয়ে নিচ্ছি, দুটো প্লেটে নিয়ে নিলাম। রাতে খাওয়া দাওয়ার পরে ভাবছি যে একটু রূপচর্চাই করে নিই। তা মুখে একটু বেসন লাগিয়েছিলাম আর দুধের সর সেটা লাগিয়ে এখানে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তা একটা দিদিভাই কেক দিয়েছিল, সেটাই ছিল, তা ভাবলাম যে সেটা একটু খেয়ে নিই। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।